রহস্যর আড়ালে টাইটানিক। যুক্তরাজ্য থেকে বিলাসবহুল প্রমোদতরী টাইটানিক নিউ ইয়র্কের উদ্দেশ্য যাত্রা করে উনিশশো বারো সালের চোদ্দই এপ্রিল রাত এগারোটা চল্লিশ মিনিটে উত্তর আটলান্টিকে বরফখণ্ডের সঙ্গে ধাক্কা লেগে এটি ডুবতে শুরু করে। বিশাল জাহাজটি ডুবতে সময় নিয়েছিল দুই ঘন্টা চল্লিশ মিনিট। ইতিহাস অন্যতম বিয়োগান্ত ঘটনা এটি। এতে প্রাণ যায় দেড় হাজারের বেশি মানুষের। জাহাজটি যে প্রথম যাত্রায় ডুবে যাবে এমনটা কেউ কল্পনা করেনি। ডুবুরিরা সমুদ্রের গভীরে গিয়ে বারবার দেখে এসেছেন ধ্বংসাবশেষ। দীর্ঘ তিয়াত্তর বছর পর উনিশশো পঁচাশি সালের যন্ত্রচালিত অনুসন্ধান শুরু করে একদল বিজ্ঞানী। সেই স্থানটি টাইটানিক জাহাজ ডুবেছিল, সেখানেই তেরো হাজার মিটার জলের নিচের সন্ধান পান টাইটানিকের ধ্বংসাবশেষের। রবার্ট বাল্লার্ড নামক ফরাসি বিজ্ঞানীর ছোটবেলা থেকে ইচ্ছা ছিল টাইটানিকের খোঁজ বের করা। বড় হয়ে তিনি সে কাজেই নামলেন। কিছু তথ্যর সন্ধান পেলেও এর পুরোপুরি রহস্য উদ্ঘাটন করতে পারেননি। টাইটানিক ও অলিম্পিক জাহাজ নিয়ে রয়েছে বিতর্ক। আসলে সেদিন দুর্ঘটনায় কোন জাহাজ ছিল? উনিশশো উনিশ নব্বই সালে চৌষট্টি বছর বয়স্ক অক্সফোর্ডের রবিন গার্ডনার তার লেখা বই বই Titanic the ship that never sank এ দাবি করেন টাইটানিক কখনোই ডুবেনি। তার দাবি অনেকটাই মিলে যায় কথিত টাইটানিকের বেঁচে যাওয়া যাত্রীদের দেওয়া সাক্ষাতের সঙ্গে। বেঁচে যাওয়া যাত্রীদের মতে ডুবে যাওয়া টাইটানিকের মনোগ্রাম ছিল অন্যরকম, তা কোনো মতেই টাইটানিকের সঙ্গে মেলে না। তবে এসব দাবির পক্ষে শক্ত কোনো প্রমাণ নেই।